আজকে আমি একটা দারুণ মজার হেলদি ইফতার বানাবো। তো এটা অবশ্য কমন সবার কাছেই, কিন্তু একজন একভাবে বানায়। তো আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুল ভিডিওটা দেখতে থাকবেন। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে রমজান মোবারক। তো রমজান কিন্তু রহমত বরকতের মাস চলে যাচ্ছে, খারাপ লাগছে, কারণ এই পুরাটা মাস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটিয়েছি। আর আমি হচ্ছে মানে অনেক ভালো লেগেছে আমার কাছে এইবার রমজান মাসটা, অনেক একদম শান্তির মাস ছিল, কোনো রকম কিছু ছিল না। তো যাই হোক, মূল রেসিপিতে আসি। আমি প্রথমে এটা হচ্ছে দেশি লাল চিরা যেটা সেটা নিয়েছি, যার যেমনটা রুচি সে তেমনটা নিতে পারেন। তো চিরাটা আমি ভালোভাবে মানে পরিষ্কার করে ঝেড়ে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানটার মাঝে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী, বলতে খুব মিষ্টি দেবো না যেহেতু দই দেবো। তারপরে 1 চিমটি পরিমাণ লবণ, তারপরে এখানে 3 টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ। দেওয়ার পরে একদমই গাঢ় করে জাল করে রাখা তরল দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি মেখে নিয়েছি। তো মেখার পরে দেখি যে এটা পুরোটা ভিজিয়ে যায়নি, যেহেতু চিরাটা শক্ত আছে, নরম হতে হবে, এই জন্য আমি এখানে আবারও তরল দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো প্রায় 40 মিনিটের মতো। তো 40 মিনিট পরে দেখুন একদমই দুধগুলো কিন্তু সবগুলো এটা শুষে নিয়েছে। আর এই যে দেখুন শুকনো শুকনো হয়েছে। তো এবার আমি ইফতারের আগে আর কি এটা রেডি করে নিচ্ছি, একদমই খাওয়ার আগে। আসলে এটা একটু হাতে সবাই সময় নিয়ে করবেন। আর অনেক সময় আছে যে প্যাকেটের যে চিরাগুলো থাকে ওগুলো কিন্তু এতক্ষণ ভিজাইতে হয় না, ওগুলো অল্পতেই একদম নরম হয়ে যায়। আবার সাদা চিরাগুলো কিন্তু দেখবেন অল্পতেই নরম হয়ে যায়, আর লাল চিরাগুলো কিন্তু ভিজতে একটু সময় লাগে। তো যাই হোক, আমি ওটা হাত দিয়ে চটকিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই যে প্লেটে বলতে বাটিতে নিয়ে নিলাম। আর সবার বাটি যেহেতু আলাদা আলাদা করে মানে সাজিয়ে নিচ্ছি, তো আমি এটা একজনেরটাই দেখাচ্ছি আপনাদের কাছে। তো তারপরে এখানে কিছুটা কলা আমি দিয়েছি। কলাটা কিন্তু চিরার সাথে অনেক ভালো যায়। কলাটার পরে তারপরে এখান থেকে এই যে বগুড়ার স্পেশাল দই, এই দইটা যে এত খেতে মজা আসলে, মানে যার যার এলাকার বলতে এক এক এলাকার একটা ঐতিহ্যবাহী জিনিস থাকে, সেগুলো কিন্তু মানে অন্য কারো এলাকার সঙ্গে বা নিজে বানাইলেও ওটা কখনোই এক হয় না। তো যেমন আমাদের গাইবান্ধার রসমালাইটা একদমই সেরা। আমি অনেক রসমালাই খেয়েছি, অনেকেই অনেক জায়গায় খেয়েছে, নিজে বানিয়ে খেয়েছে, বাট ওটার মতো কখনো হয় না। আবার বগুড়ার দইও কিন্তু আমরা নিজে বানিয়ে খাই, বিভিন্ন জায়গা থেকে কিনে খাই, কিন্তু বগুড়ার দইয়ের মতোই কখনোই হবে না। মানে সব এলাকার একটা ঐতিহ্যবাহী জিনিস থাকে, সেটা স্বাদই অন্যরকম। তো যাই হোক, আমি প্রথমে হচ্ছে দই দিয়ে কলাটা আমি ভালোভাবে চটকে নিয়েছি। নেওয়ার পরে আবার উপর দিয়ে আবারও দই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও কলা সুন্দর করে কেটে কেটে দিয়েছি। তারপরে দিয়েছি খেজুর। কেউ যদি চান অন্য কোনো ফলও এটার উপর দিয়ে সাজিয়ে দিতে পারেন। তো আমি ভাবছি যে অত কিছু দেবো না, কারণ ইফতার পরে এত খেতে ভালো লাগবে না, শুধু খেজুরটা যেন ইফতারের পরে আর কি সঙ্গে থাকে, তো এই জন্য আমি খেজুরটাই দিয়েছি। তো এটা খেতে এতই মজার হয়েছিল যে কি বলবো, আমার ছোট্ট পুচ্চু এই বাটিটা দিয়ে এক বাটি খেয়ে নিয়েছে, আমি নিজেও অবাক, কারণ এটা খেতে এতটাই মজার ছিল। তো সবাই একদিন বানিয়ে খাবেন, হাতের কাছে এগুলো সহজ, চিরা তো সবসময় থাকেই বাসায়, একটু দই থাকলে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। একদমই ইফতার পরে একটা হেলদি রেসিপিও হয়ে থাকে, কোনো রকম মানে ভাজা পোড়া ছাড়াই এটা খেলে মানে পেটটাও ভরে যায়, আবার ভিতরটাও ঠান্ডা হয়ে যায়। আমার কাছে তো দারুণ লেগেছে, জানি না কার কাছে কেমন লেগেছে, আমার কাছে একদমই অসাধারণ লেগেছে। আর এটা হচ্ছে বিশেষ করে বগুড়ার দইটা দেওয়ার কারণে এটার স্বাদটা একদমই অন্যরকম হয়েছে। অন্য কোনো দই দেখলে মানে দেওয়ার পরে কেমন লাগতো জানি না, তবে বগুড়ার দইটা দেওয়ার কারণে এটা স্পেশাল হয়েছে। আমি একদমই দেখেন, আর এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেকটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই এইরকম করে একদিন বানিয়ে খায় দেখবেন সবাই। আর কেমন লাগলো আমার দই চিড়ার রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।